রাজ্যের বিদ্যালয় শিক্ষা বিভাগ এবং তার অধীনস্থ বিভিন্ন অফিসে 32,030 জন সহায়ক সহায়িকা, 6,868 জন সম্প্রসারক সম্প্রসারিকা, 21,367 জন প্রাথমিক প্যারা শিক্ষক, 23,000।
হ্যালো বন্ধুরা, দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল। আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, রাজ্যের চুক্তিভিত্তিক SSK, MSK, para teacher সহ কম্পিউটার টিচার থেকে শুরু করে অন্যান্য চুক্তিভিত্তিক কর্মচারীরা যারা বঞ্চিত ছিল এবং বাজেটে তাদের জন্য বিশেষ কিছু ঘোষণা হয়নি, সেটা আমরা দেখেছি। সে রাজ্য বাজেট হোক বা কেন্দ্রীয় বাজেট, উভয় দিকে চুক্তিভিত্তিক কর্মীরা বঞ্চিত ছিল। কিন্তু অবশেষে এবার চুক্তিভিত্তিক এইসব কর্মচারীদের বেতন বৃদ্ধি নিয়ে বড় ঘোষণা করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী তথা ব্রাত্য বসু। হ্যাঁ বন্ধুরা, এক শিক্ষা প্রাতিষ্ঠানিক সাংগঠনিক বৈঠকে এসে তিনি এই ঘোষণা করেন। তিনি বলেন, রাজ্যের যেসব চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন, আইসিটি থেকে শুরু করে SSK, MSK, para teacher, পার্শ্ব শিক্ষক এবং শিক্ষাক্ষেত্রে অন্যান্য যেসব চুক্তিভিত্তিক কর্মচারীরা রয়েছেন, তাদের বেতন বৃদ্ধির ফাইল ইতিমধ্যে কিন্তু রেডি হয়ে গেছে এবং বেতন বৃদ্ধি নিয়ে বড় সুখবর দিলেন। তো কবে থেকে এই বেতন বৃদ্ধি কার্যকর এবং কোন কোন কর্মচারীদের নিয়ে এই কথা বলেছেন তিনি, সরাসরি দেখে নেব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। চ্যানেলে নতুন দর্শক জুড়ে থাকলে লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য এক্ষুনি Next Tech24 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশান বাটনটি প্রেস করতে একেবারেই ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন যে চুক্তিভিত্তিক কর্মচারীরা বঞ্চিত এবং শীঘ্রই তাদের এই বেতন বৃদ্ধির আওতায় আনা হোক বা আনা উচিত? যদি মনে করেন হ্যাঁ, তো চ্যানেলে ছোট্ট লাইক বাটনটি প্রেস করে দিয়ে আমাদের ছোট্ট মতামতটি এক্ষুনি জানিয়ে দিন। আর কমেন্ট সেকশানে আপনার কোন কর্মচারী রয়েছেন, কোন ডিপার্টমেন্টে অন্তর্গত, অবশ্যই সেটা লিখে জানান। দেখে নিচ্ছি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত কি আপডেট দিয়েছেন, কাদের আওতাভুক্ত হচ্ছে এই বেতন বৃদ্ধির এবং আরও কি কি বলেছেন বিস্তারিত।
এই সভা শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
তিনটে লোকসভা আসন জিতেছি, পাশের জেলা মালদা দুটো।
26-এর আগেই জট আমরা ছাড়িয়ে ফেলব এবং যে মুহূর্তে ছাড়িয়ে ফেলব।
মাননীয় মুখ্যমন্ত্রী 2011 সালে ক্ষমতার মসনদে আসার পর আমরা দেখতে পাচ্ছি সহ আমার সামনে যারা উপস্থিত আছেন তারা একটার পর একটা উন্নয়ন বাংলার বিভিন্ন প্রান্তে বাংলা জুড়ে চলছে। সেখানে মুর্শিদাবাদও।
না, এটা তো আমি শিক্ষামন্ত্রী হিসেবে বলবো না, কারণ এটা যদি আপনি বলেন এটা আমার দপ্তর নয়।
দ্বিতীয় কথা হচ্ছে যে এই ঘটনাটা তো খুবই খারাপ ঘটনা, কিন্তু পুলিশ খুব তাড়াতাড়ি অ্যাকশন নিয়েছে। হ্যাঁ, পুলিশে ধরা পড়েছে। এই ধরনের ঘটনা যে কোনো রাজ্যেই ঘটতে পারে, পৃথিবীর যে কোনো জায়গাতেই হতে পারে। কত ব্যাপার হচ্ছে যে পুলিশ কত তাড়াতাড়ি অপরাধীদের ধরতে পারছে। আরজিকরের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুলিশ অত্যন্ত তৎপরতার সঙ্গে অত্যন্ত দ্রুত গতিতে প্রাথমিকভাবে সন্দেহভাজনকে ধরে ফেলেছে। এটাকে আমি তো ভালো বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ওই যিনি যার সঙ্গে এই ঘটনা ঘটেছে তার বাড়ির আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলেছেন। অর্থাৎ একদিকে তিনি প্রশাসক হিসেবে মানবিকতার কাজটা করেছেন, একই সঙ্গে তিনি প্রশাসনিক দক্ষতায় তিনি অপরাধীকে ধরার ক্ষেত্রে কোনো সময় ব্যয় করেননি। এটাই তো মানুষ, আমার ধারণা, প্রশাসনের থেকে চায়, সেটাই হয়েছে। কথাটা ঠিকই। আমার সঙ্গে আজকেও এখানকার কলেজের অধ্যক্ষদের সঙ্গে কথা হয়েছে। এখানে যারা আমার পাশে যাদের দেখছেন, এই অপূর্ব সরকার, নিয়ামত শেখ, হুমায়ুন কবির, আখরুজ্জামান, মোহাম্মদ আলী, আশিস মার্জিত, এদের সবার সঙ্গেই আমার ইউনিভার্সিটি নিয়ে নিয়মিত বৈঠক হয়। যে যে পরিকাঠামোগত যে সমস্যা আছে আমরা সেটা দূর করে ফেলতে বদ্ধপরিকর। স্বয়ং মুখ্যমন্ত্রীর কথায় এই বিশ্ববিদ্যালয় হয়েছে, আপনারা জানেন, এবং এই জেলায় এটাই প্রথম বিশ্ববিদ্যালয়। ফলে যেটুকু অসুবিধে বা সমস্যার কথা আপনারা বলছেন, আমার ধারণা অচিরেই সেটা তিরোহিত হবে। কোনো কোনো ক্ষেত্রে শিক্ষকদের ক্ষেত্রে অতীত সংস্কার কাজ করছে। এত কাজ মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষকদের জন্য করেছেন, সেখানে শিক্ষকরা এখন আগের থেকে অনেক বেশি আকৃষ্ট হচ্ছেন। কিন্তু যা হয়েছে, আপনি ঠিকই বলেছেন যে শিক্ষকরা হয়তো ব্যালটে দেখা যাচ্ছে উল্টো ঘটনা ঘটছে, যা আগামী দিনে ঘটবে না। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে আস্থা রাখবেন এবং মানে সমাজের যে অন্যান্য যে মেহনতি মানুষ আছেন, প্রান্তিক মানুষ আছেন, শিক্ষকেরাও এক ধরনের সমাজ কারিগর, তারা আর শেষ অবধি আজকে এতদিন যদি কেউ কেউ কোনো ভুল বুঝেও থাকেন, দিন আসছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝান্ডাই হাতে তুলে নেবে। তো দেখুন, গত 34 বছর এবং ধরেই বাম সরকারের সময় সরকারি স্কুলগুলোয় পড়ার প্রবণতা কমছিল। বিভিন্ন শহর এবং শহরতলিতে ইংরেজি মিডিয়াম খোলা, এবং একসময় আপনি জানেন বাম দুটো ঐতিহাসিক ভুল করে, এক হচ্ছে ইংরেজি তুলে দেওয়া, দুই হচ্ছে কম্পিউটারে বিরোধিতা করা। কম্পিউটার বিরোধিতা করার জন্যে আমাদের তথ্য প্রযুক্তি কেন্দ্রটা আমাদের রাজ্য থেকে ব্যাঙ্গালোর চলে যায়। আর ইংরেজি আটকে দেওয়ার ফলে যেটা হয় সেটা হচ্ছে সর্বভারতীয় পরীক্ষার ক্ষেত্রে আমরা পিছিয়ে পড়তে থাকি। এই সময় কিন্তু যখন বাম সরকার ইংরেজি বিরোধিতা করছে, এই সময় কিন্তু আপনারা দেখবেন শহর এবং শহরতলিতে প্রচুর ইংরেজি মিডিয়াম স্কুল খুলতে শুরু করে এবং সিবিএসই বোর্ড বা আইসিএসই বোর্ড এগুলো রবরবা বাড়তে থাকে।
এগুলো আছে, এগুলো থাকবে। কিন্তু আপনি যদি আমাদের সরকারের স্ট্র্যাটেজিও দেখেন, আমরা প্রচুর জায়গায় সরকারি ইংরেজি মিডিয়াম স্কুল করছি। হ্যাঁ, আমাদের বক্তব্য হচ্ছে আমাদের মাতৃভাষা, এটা আমাদের শিখতে হবে, কেন এটা আমাদের শিকড়কে শক্তিশালী করবে। ইংরেজি ভাষা আমাদের শিখতে হবে, শিকড় শক্তিশালী হলে কি চায় মানুষ তখন ডানা মেলে উঠতে চায়।
রাজ্যের বিদ্যালয় শিক্ষা বিভাগ এবং তার অধীনস্থ বিভিন্ন অফিসে 32,030 জন সহায়ক সহায়িকা, 6,868 জন সম্প্রসারক সম্প্রসারিকা, 21,367 জন প্রাথমিক প্যারা শিক্ষক, 23,865 জন আপার প্রাইমারি প্যারা শিক্ষক, 3,000 এসএসপি সফটওয়্যার সাপোর্টিং পার্সোনাল, 7 জন এসডি সফটওয়্যার ডেভেলপার, 2,004 জন ডাটা এন্ট্রি অপারেটর, 5,589 জন আইসিটি কম্পিউটার ইনস্ট্রাক্টর, 748 জন চুক্তিভিত্তিক শিক্ষক এবং 659 জন এডুকেশন সুপারভাইজার। এদের প্রত্যেককে এই ইন্টার্নিং যে নতুন স্কিম, আমাদের এই ফাইল মুখ্যমন্ত্রী গত সপ্তাহে ক্যাবিনেট করে ছেড়েছেন, মুখ্যমন্ত্রী এটা বিশেষ জোর দিয়েছেন, এই প্রত্যেককে এইভাবে ইন্টার্নশিপে নিয়ে এসে তার চাকরির নিশ্চয়তা দেওয়া হচ্ছে। এবার।
তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখলেন, শিক্ষামন্ত্রী তথা ব্রাত্য বসু চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটর থেকে শুরু করে ICT computer teacher, SSK MSK অন্তর্গত প্যারা টিচার, পার্শ্ব শিক্ষক, এসব কর্মীরা দীর্ঘদিন ধরে বঞ্চিত আমরা দেখেছি। তো অবশেষে তাদের এই বেতন বৃদ্ধি নিয়ে মুখ খুললেন এবং শীঘ্রই তাদের বেতন বৃদ্ধি আওতা আনা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু ক্যাবিনেটে এই ফাইল পাস হয়ে গিয়েছে, মুখ্যমন্ত্রীর অনুমোদন মিলে গেছে, এখন শুধুমাত্র কার্যকরের অপেক্ষায়। তো বড় সুখবর চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটি নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।